বাজেটের মধ্যে সেরা সব গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আজকের এই ভিডিওতে। পেয়ে যাবেন একেবারে কম বাজেটের মধ্যে honda vezal গাড়ি, 7 সিট, 8 সিট কিংবা 5 সিট, যে কোনো সিটের গাড়ি কিন্তু আপনারা নিতে পারেন। আছে 25,000 টাকা এআইটিতে চালানোর মতো জিপ রাশ গাড়ি। এছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন নন হাইব্রিড তেলে চালিত নিসান এক্সট্রেল, কোথা থেকে? আইবিএম শোরুম থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে কোথায় আছি ঠিকানাটা একটু জানতে চাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো 121 মণিপুরি পাড়া, সংসদ ভবনের অপোজিটে।
আমি যদি একটু সহজ করে বলি, আপনারা সংসদ ভবনের পূর্ব পাশে চলে আসলে ইজিলি পেয়ে যাবেন, মেট্রো রেলের নিচে অলমোস্ট বলা চলে। তো আসেন সামনে সামনে এসে গাড়িগুলো দেখতে পারে। তো আমরা কোন গাড়িটা দিয়ে আজকে শুরু করবো?
এই যে ভেজেলটা দিয়ে শুরু করি, ভেজেল
সাদা পাল কালারের honda vezal, এটা দিয়ে শুরু করতেছে আজকে। এটার মডেল কত?
2014।
14 মডেলের গাড়ি। দেখেন 18 সিরিয়াল পেয়ে গেছে, পেপারসও কিন্তু কমপ্লিট করা, প্রজেকশন লাইটের গাড়ি। এবং আলহামদুলিল্লাহ যদি দেখেন ফগলাইট থেকে শুরু করে হেডলাইট কিংবা গ্লাস কন্ডিশন সবকিছু কিন্তু খুবই চমৎকার আছে, তাই না? আমরা একটু ইন্টেরিয়রের দিকেও যাবো, ভিতরে কন্ডিশনটা দেখাবো। তার আগে চাকা রিমগুলো দেখাই। প্রত্যেকটা রিম কিন্তু অরিজিনাল জাপানি, যেটা হোন্ডার সাথে আসছে ওইটাই আছে, তাই না?
জি।
এবং আমরা যদি দরজাটা খুলে ভিতরের দিকে দেখাই, এটাতে কিন্তু আপনারা দেখেন ইকোন মুড সহ পেয়ে যাবেন। আমরা এতক্ষণ দেখালাম হাইব্রিড ইউনিটের গাড়ি, এখন আমরা দেখাবো কি নন হাইব্রিড নিসান এক্সট্রেল। এটা হচ্ছে 13 মডেলের গাড়ি, তাই না?
জি।
রেজিস্ট্রেশন হয়েছে 15-তে রেজিস্ট্রেশন হয়েছে।
15।
দেখেন অরিজিনাল তেলে চালিত এই গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন নাম্বার প্লেটটা ফ্রেশ আছে এবং সামনের দিকে দেখেন স্টিল বাম্পার কিংবা লাইট, অথবা এই পাশ থেকে দেখতে পারেন খুবই চমৎকার আছে। আলহামদুলিল্লাহ সরাসরি এসে গাড়িটা কিন্তু সামনাসামনি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। সিটগুলো কিন্তু খুবই চমৎকার পেয়ে যাবেন আপনারা। এবং ভিতর দিক থেকে যদি দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এটা কিন্তু সবগুলো সিট আপনারা দেখেন কভার করা আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। আর শুধু এটাই না, যেমন নিসান এক্সট্রেল পাবে তেলে চালিত, তার পাশাপাশি কিন্তু রাশ গাড়ি আছে।
জি।
মানে আপনার আয়কর যদি একটু কমে দিতে চান, আপনি 25,000 টাকা আয়করে কিন্তু জিপ গাড়ি পাবেন, তাই না?
জি জি।
এটা কত মডেলের গাড়ি?
2009 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, টয়োটা রাশ গাড়ি। এটাও কিন্তু চমৎকার কন্ডিশন আছে। এটাও কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি। এটাকে আমরা দেখাচ্ছি জলপাই কালার, বা এরপর দেখাচ্ছি আমরা সাদা পাল কালার, আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু কমপ্লিট ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, প্রজেকশন লাইটের গাড়ি।
জি
চাকা রিমগুলো খুবই চমৎকার আছে, দেখেন পাদানি ইনস্টল আছে এটাতে আলহামদুলিল্লাহ। ভিতরে গেটআপটা আপনারা দেখতে পারেন খুবই চমৎকার আছে। পিওনিয়ারের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিলিংটা একেবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। পিছন দিক থেকে যদি দেখি আলহামদুলিল্লাহ দেখেন খুবই চমৎকার। আর এটা যেহেতু 1500 সিসির গাড়ি, আপনার কিন্তু আয়করটা খুবই কম লাগবে। আমরা এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে ডক্টর ইউজ x corolla সিরিজের গাড়ি। এটা 4-এর মডেল, তাই না? 4-এর মডেলের গাড়ি, গোল্ডেন বেস কালার, দেখেন 21 সিরিয়াল, মেবি 8 রেজিস্ট্রেশন হয়েছে।
জি, 4-এর মডেল।
এবং প্রত্যেকটা গ্লাস দেখেন খুবই চমৎকার আছে। এই পাশ থেকে যদি দেখাই আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ভেতরে গেটআপটা দেখেন আপনারা, ইন্টেরিয়রটাও কিন্তু একেবারে রেডি স্টক কন্ডিশন আছে। আপনি এই গাড়ি ফ্যামিলি ইউজ করতে পারেন, পার্সোনাল চালাতে পারেন, অথবা ভাড়ায় ব্যবহার করতে পারেন। x corolla গাড়ি কিন্তু ওই যে বলে না একসাথে সব কাজ করা যায়, সেরকম টাইপের একটা গাড়ি। প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে কথা বলার জন্য সরাসরি কল দিবেন, আপনার জন্য ওপেন রাখা হয়েছে। আয়সা দামাদামি করে ইনশাল্লাহ দেখে ভালো লাগলে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সো ভাই আরেকবার ঠিকানাটা জানবো, কোথায় আসতে হবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 121 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে, খেজুর বাগান 2 নম্বর গেট, জামে মসজিদের পাশে।
সো ধন্যবাদ এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। আর যে নাম্বার দিছি এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন। দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।